প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলুন দেখে নিই এসিআই কোম্পানিতে জোনাল সেলস ম্যানেজার পদে কি কি দায়িত্ব রয়েছে। দায়িত্বসমূহ: আঞ্চলিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বিক্রয় কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, বিক্রয় কর্মক্ষমতার ডেটা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা এবং উন্নতির ক্ষেত্র চিহ্নিত করা, প্রচারমূলক কার্যক্রমের পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য বিপণন দলের সাথে সমন্বয় করা, বিক্রয় নির্বাহী এবং এলাকা ব্যবস্থাপকদের একটি দলকে নেতৃত্ব দেওয়া, পরামর্শ দেওয়া এবং উৎসাহিত করা, কর্মক্ষমতার লক্ষ্য নির্ধারণ করা এবং বিক্রয় দল সেগুলো পূরণ করেছে বা অতিক্রম করেছে কিনা তা নিশ্চিত করা, অঞ্চলের মধ্যে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত ও প্রসারিত করা, সম্ভাব্য পরিবেশক এবং খুচরা অংশীদারদের চিহ্নিত করে বিতরণ নেটওয়ার্ক সম্প্রসারণ করা।